প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের একটি মজার গল্প শোনাব। তাহলে শুরু করা যাক। স্যার কড়া ধমক দিয়ে ছাত্রকে বললেন, এদিকে আয়, বল আমাদের শরীরে কয়টা কিডনি আছে? ছাত্রটি বলল, চারটা স্যার। এমন বেকুবি জবাব শুনে ক্লাসের অন্যান্য ছাত্ররা হাসে। স্যার বললেন, হাসি থামা, এই যে ফার্স্ট বয়, তুমি দাঁড়াও। ফার্স্ট বয় বলল, স্যার কয়টা কিডনি আছে বলবো নাকি বেদ নিয়ে আসবো? স্যার বললেন, কয়টা কিডনি আছে বলতে হবে না, বেতও নিয়ে আসতে হবে না, কিছু ঘাস নিয়ে আসো, ফ্রেশ তাজা ঘাস। ফার্স্ট বয় বলল, ঘাস দিয়ে কি হবে স্যার? স্যার বললেন, ক্লাসে একটা গাধা আছে, ওকে খেতে দেব। চারটা কিডনি বলা ছাত্রটি এবার বলল, যাও ঘাস নিয়ে এসো, সাথে করে এক কাপ ফ্রেশ কফিও নিয়ে এসো। স্যার রেগে বললেন, কফি দিয়ে কি হবে? কফি কে পান করবে? কফি স্যার আমি পান করব, আর যে গাধা সেই তো ঘাস খাবে। স্যার বললেন, গাধাটা কে? ছাত্রটি বলল, আপনি তো স্যার জিজ্ঞাসাই করেছেন আমাদের কয়টা কিডনি আছে, আমার আর আপনার মিলে তো চারটা কিডনিই আছে, সুতরাং নিশ্চয়ই ক্লাসে আমি গাধা নয়। স্যার বললেন, তুমি বেশি বোঝো, বেশি বুঝদার ছাত্রদের পরীক্ষায় আমি শূন্য দিই, তোমার জন্য বরাদ্দ ডাবল শূন্য। ছাত্রটি এবার বলল, এতে স্যার আপনারই ক্ষতি, সবাই বলবে অমুক স্যারের ছাত্র পরীক্ষায় ডাবল গোল্লা পেয়েছে, আপনারই বদনাম হবে, আমাকে তো আর তেমন কেউ চেনে না। ছাত্ররা সবাই এবার হো হো করে হাসে। পরীক্ষা শেষ। শিক্ষক ছাত্রের খাতায় বিশেষ নোট লিখলেন, তুমি প্রতিদিন যে বুদ্ধিমত্তার পরিচয় দাও, যে বুদ্ধি দিয়ে সবাইকে বাজিমাত করো এবং হাসাও, আমার বিশ্বাস আমাদেরকে হয়তো কেউ চিনবে না, তবে একদিন তোমাকে গোটা দুনিয়াবাসী চিনবে। তুমি দুনিয়াবাসীকে হাসাবে। আমি তোমার জন্য এই খাতায় আশীর্বাদ রেখে গেলাম। স্যারের আশীর্বাদ সত্যি হয়েছে। দুনিয়াবাসী লিজেন্ড চার্লি চ্যাপলিনকে চিনেছে। লেখাটি সংগৃহীত, পাঠে শ্যামসুন্দর পসারী। বিষয়টা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।